Good morning guys, এখন বাজে ভোর চারটা আর আজকে তোমাদেরকে নিয়ে যাব একটা খুব সুন্দর ঘোরার জায়গাতে। তো চলো বেশি দেরি না করে ঘুরে আসি। সকাল সকাল বাবা আমাকে স্কুটি করে পৌঁছে দিয়েছে স্টেশন পর্যন্ত। আর এখন ঘড়ি কাটা চারটা বিয়াল্লিশ বাজে আর আমাদের ট্রেন প্রায় চলে এসেছে। গাইস দেখো পুরো ট্রেন একদম ফাঁকা, কি দারুণভাবে সূর্য উঠছে, দেখো সূর্য উদয় হচ্ছে। গাইস আমরা কানকি পৌঁছে গিয়েছি আর আমার ট্রেন যেখানে দাঁড়িয়েছে সেখান থেকে স্টেশন প্রায় এক কিলোমিটার দূরে, এমন একটা খোলা জায়গায় দাঁড়িয়ে। গাইস আমরা কিছুক্ষণ আগে পৌঁছে গিয়েছি kanki dham Ramdev মন্দিরে, আর এটা মন্দিরের গেট। স্টেশন থেকে মন্দির পর্যন্ত আসতে আমাদের টোটোতে ভাড়া লেগেছিল দশ টাকা। গাইস এখানে হসপিটাল রয়েছে, তারপরে তোমরা চাইলে সেখানে স্টে করতে পারবে রাত, আর এখানে ভেজ রেস্টুরেন্টও রয়েছে। গাইস এই মন্দিরে এলে পরে তুমি মনে করবে যে এটা কোনো প্যান্ডেল দিয়ে তৈরি, এত সুন্দর। আর এখানে যে ঠাকুরগুলো রয়েছে সেটি হচ্ছে কৃষ্ণ অবতার, রামদেব একজন, বলদেব একজন, আর একজন হচ্ছে ডলিবাই। গাইস এখানে ফটো ভিডিও টোটালি নিষেধ ছিল, তাও তোমাদের যতটুকু পেরেছি আমি দেখানোর চেষ্টা করেছি। গাইস এখানে এক কঙ্গন আছে, সেই কঙ্গনের ভিতর দিয়ে নাকি প্রবেশ করতে হয়, তারই এক নমুনা তোমাদের সামনে তুলে ধরলাম।
এখানে যে ওয়াশরুমটাতে যাচ্ছি সেটা কোনো মলের থেকে কম না।
তো গাইস আমাদের kanki dham ঘোরা হয়ে গেল, এখন আমরা বাড়ি ফিরবো। প্রায় আধা ঘন্টা ঘুরলাম, চলো বাড়িতে যাই একবার। গাইস আমরা সকালে ব্রেকফাস্টটা সেরে ফেললাম, আর আমাদের টাইম খুবই কম ছিল, সাড়ে নয়টার ট্রেনে আমাদের বাড়ি ফিরতেই হতো। গাইস আজকে আমাদের ভ্লগটা এখানে শেষ করলাম, নেক্সট ভ্লগ খুব তাড়াতাড়ি আসছে। Thank you.